রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন সবাই?
জি স্যার।
আপনারা তো জানেন যে আমাদের কৃষি গবেষণায় খুব উন্নত মানের পাঁচটা জাত আছে কলার উপরে, বাড়িকলা 1, বাড়িকলা 2, বাড়িকলা 3, বাড়িকলা 4, বাড়িকলা 5। এই যশোর অঞ্চলে আমি আসার পরে এখানে এই জাতগুলো কৃষকের কাছে তেমন পরিচিত নাই এবং তারা এটা লাগায়ও না, তারা স্থানীয় জাত, বিভিন্ন জাত লাগায়। তা আমি এই এলাকায় এই জাতগুলো পরিচিত করার জন্য এই আমাদের যশোর এলাকায় আমাদের জার্মপ্লাজমগুলো, কলার জাতগুলো নিয়ে এসেছি এবং এটা আমি আমাদের গবেষণার মাঠে প্রথম লাগাইতেছি কৃষকদেরকে এই জাতটা পরিচিত করে তোলার জন্য। তো এই জাতটা প্রথমে লাগানোর সময় আমরা কি করি, এই রাসায়নিক সার হিসেবে 400 গ্রাম করে টিএসপি দিই, 200 গ্রাম পটাশ, 200 গ্রাম জিপসাম দিই আর 10 থেকে 15 কেজি আমরা গোবর সার দিয়ে দিই। তো রাসায়নিক সার আগেই দেওয়া হয়েছে এখানে আমাদের মাঠে, এখন আমাদের শুধু গোবর সারটা দিয়ে মাটির সাথে মিশিয়ে আমরা এই কলা গাছগুলো লাগাই দিচ্ছি।
দিয়ে মাটিতে
তো এখন আমরা কীভাবে লাগাবো সেটা দেখি যত্ন করে। যে এই যে প্রথমে যে চারা, ছোটো ছোটো চারা যেহেতু আছে, আমরা মাটি মিশিয়ে আমরা লাগাই দিতেছি। এখন আমরা এইভাবে আমরা লাগাবো। এই জাতগুলো যদি এই অত্র এলাকার মানুষ যদি একবার পরিচিত হইতে পারে, তখন মানুষজন আগ্রহ সৃষ্টি হবে এই জাতগুলো এই এলাকায় লাগানোর জন্য। এইটাই আমাদের এই এলাকায় যে জাতগুলো হয় তাতে ফলন এবং গুণগত মান দিয়ে এই জাতগুলোর মান অনেক ভালো।
এই কল
শুধুমাত্র জানার অভাবে, পরিচয়ের অভাবে এই জাতগুলো এই এলাকায় চাষ করে না, তারা শুধু স্থানীয় জাতি চাষ করে, যার ফলন তেমন ভালো না, গুণগত মানও তেমন ভালো না।
এই জাতটা
আমি চাচ্ছি যে, হ্যাঁ বলেন, আপনি বলেন।
এই জাতটা খুব ভালো জাত স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভালো জাত আপনি লাগাইলে এবং নিজেরাও যদি লাগান বা ফলন দেখেন, তখন বুঝতে পারবেন যে এই জাতগুলো করা উচিত।
জি স্যার।
যেমন নরসিংদী এলাকায় আমি যখন ছিলাম তখন সেখানে মানুষজন এই জাতগুলো পরিচিত ছিল না, কিন্তু যখন আমার এই জাতগুলো ফলন দেওয়া শুরু করছে তখন তারা শুধু বলতো যে এটা মেহের সাগর। আমি বলছি না, এটা কখনোই মেহের সাগর না, এটা আমাদের বালিকলা এক গাছের মধ্যেই পাকে, রং আসে।
বড় বড় খায় না।
মানে বোঝানোর পরে তখন দেখছেন যে রং আসে, তখন এই কলার চারা আমি সাপ্লাই দিয়ে কুলাইতে পারিনি যশোর নরসিংদী এলাকায়। আমি আশা করি ইনশাল্লাহ যশোর এলাকায়ও এই আমাদের চাষি ভাইদের মাঝে, কৃষকদের মাঝে এটা ব্যাপক পরিচিতি লাভ করবে। শুধুমাত্র যদি তাদের জ্ঞানের অভাবের কারণে, জাতের অভাবের কারণে তারা এই জাতটা পরিচিতি নাই এই এলাকায়। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।